একদম অনুষ্ঠান বাড়ির মতো বা দোকানের মতো নরম তুলতুলে পারফেক্ট নানপুরি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটি ফলো করে। আজ আমি আপনাদের সাথে নানপুরি রেসিপি শেয়ার করছি। ইস্ট ছাড়া নরম তুলতুলে নানপুরি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। Hello everyone, welcome to my channel. আজকে আমার রেসিপি নানপুরি। নানপুরি বানানোর জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 200 গ্রাম টক দই, কাপ অনুযায়ী দেখতে গেলে 1 কাপ। এবার দিয়ে দেবো 2 চা চামচ চিনি, স্বাদ মতো লবণ। আমি যেহেতু এখানে কোনো রকম ইস্ট ব্যবহার করছি না, তাই এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। দিয়ে টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার কারণে দেখুন টক দইটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো 500 গ্রাম ময়দা। কাপ অনুযায়ী দেখতে গেলে 3 কাপ ময়দা। ময়ন হিসাবে দিয়ে দেবো এখানে 2 চা চামচ তেল। প্রথমে কোনো রকম জল না দিয়ে টক দইয়ের সাথে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। এবার এই স্টেজে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা অবশ্যই উষ্ণ গরম দেবেন, ঠান্ডা জল দেবেন না। জলটা একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে একটা সফট বানিয়ে নিতে হবে। 7 থেকে 8 মিনিট ধরে ভালো করে একটু ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা মাখার সময় যদি এরকম হাতে লেগে আসে তখন হাতে একটু অল্প তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। তখন আর দেখবেন ময়দাটা আর হাতে লেগে আসবে না। 7 থেকে 8 মিনিট ধরে ময়দাটা মেখে নেওয়ার পরে ময়দাটা আগের থেকে অনেক সফট হয়ে গেছে আর হাতেও আর লেগে আসছে না। ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পরে আমি এটাকে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আমি যেহেতু এখানে ইস্ট ব্যবহার করছি না, তাই এখানে ময়দার ডোটা অনেকটা ফুলে উঠবে না, শুধু ভেতর থেকে সফটই হবে। এবার ময়দাটাকে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে একটা কিচেন টেবিলের উপরে নিয়ে নেব লেচি কেটে নেওয়ার জন্য। এইভাবে রোল করে নিচ্ছি, এর একটাই কারণ লেচি কাটার সুবিধার্থে। এবার একটা ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে লেচিগুলো সমান মাপে হয়। লেচিগুলো কেটে নেওয়ার পরে সাথে সাথে বেলবেন না, 10 থেকে 15 মিনিট লেচিগুলোকে রেস্টে রেখে দেওয়ার পরে তারপরে বেলবেন।
7 থেকে 8 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে এবার আমি একটা লেচিকে নিয়ে বেলে নেব। যেইখানটায় বেলবো সেইখানটায় একটু তেল মাখিয়ে নিচ্ছি আর বেলে নিয়ে তেল মাখিয়ে নিচ্ছি। এবার একটা লেচিকে নিয়ে হাতের মাধ্যমে একটু স্প্রেড করে তারপরে বেলুনের মাধ্যমে বেলে নিচ্ছি। নানপুরিগুলোকে খুব বেশি মোটা করে বা খুব বেশি পাতলা করেও বেলবেন না, মিডিয়াম সাইজের গোল করে বেলে নিতে হবে। নানপুরিটা আমার বেলা হয়ে গেছে। দেখুন নানপুরির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি মোটাও রাখিনি, আবার খুব বেশি পাতলাও রাখিনি কিন্তু। এবার নানপুরিটাকে ডিরেক্ট ভাজতে চলে যাবো। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা মিডিয়াম গরম হয়ে এলে দিয়ে দেবো বেলে রাখা নানপুরি। নানপুরিটা উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি সবকটি নানপুরি ভেজে নেব। অনেক জায়গায় কিন্তু সাদা সাদা নানপুরি হয়, সেক্ষেত্রে কিন্তু নানপুরিগুলোকে ফুলতে দেওয়া যাবে না। উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। আজকে আমার নানপুরি রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।